সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা কথা বলবো দ্রুত গর্ভধারণ করতে চাইলে যা জানা জরুরি সেই বিষয়টি নিয়ে। এ বিষয়ে কথা বলবার জন্য আজ আমাদের সাথে অতিথি হিসাবে আছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের গাইনি বিশেষজ্ঞ ডাক্তার মুর্শিদ জাহান বিনতে আলী। দ্রুত গর্ভধারণ বলতে আসলে আমরা কি বুঝি?
একজন নারীর পূর্ণতা আসে তার মাতৃত্বে এবং মাতৃত্বে একজন নারী খুঁজে পায় তার পূর্ণতা। দেখা যায় যে প্রাকৃতিক নিয়মে 3 থেকে 12 মাসের মধ্যে প্রত্যেকটা মহিলাই গর্ভধারণ করে থাকে এবং এই টাইমটাকে এবং এই সময়ের মধ্যে যে সে গর্ভধারণ করছে এই সময়টাকে বলা হয় দ্রুত গর্ভধারণ।
দ্রুত গর্ভধারণ করতে গেলে কোন দিকগুলোর প্রতি আসলে লক্ষ্য রাখা জরুরি?
হ্যাঁ, অবশ্যই আমাদের কিছু কিছু ফ্যাক্টর কিংবা কিছু বিষয়ের দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। যেমন কোনো দম্পতি যখন স্বামী স্ত্রী বাচ্চা নিতে চায়, কিছু বিষয়ের দিকে আমাদের জানা খুবই দরকার। যেমন তাদের বয়সটা আমাদের লক্ষ্য রাখতে হবে যেন এটা 20 থেকে 30-এর মধ্যে যেন হয় এবং এটা যেন 35-এর উপরে কোনো মতে না যায়। কারণ বয়স বেশি হলে শুধু মহিলাদের ক্ষেত্রে নয়, পুরুষের ক্ষেত্রেও দেখা যায় যে আমাদের যে প্রজনন ক্ষমতা, রিপ্রোডাক্টিভ ক্যাপাসিটি, সেটা অনেক দিকে কমতে থাকে। তারপরে আমাদের দেখতে হবে যে বডির একটা নিউট্রিশনের অবস্থা, যেমন যেটাকে বলা হয় বিএমআই, হ্যাঁ, বেজাল মেটাবলিক রেট, এটা একটা লিমিটেশন থাকে যেটা যে 19 থেকে 24-এর মধ্যে যদি এই সমস্ত হাজব্যান্ড ওয়াইফ থাকে তাহলে রিপ্রোডাকশন ক্যাপাসিটি বেশি ভালো থাকে। এবং দেখা যায় যদি এই বিএমআইটা যদি খুব বেশি হয়ে যায়, যে 30 কিংবা 35, কিংবা দেখা যায় যদি 18-র নিচেও হয়ে থাকে, যে যাদের বয়স খুব শুকনা এবং শারীরিকভাবে তারা অতটা ফিটেড না, সেই ক্ষেত্রে আমরা বলতে পারবো না ওরা উপযুক্তভাবে তারা শারীরিকভাবে তারা প্রস্তুত। এবং কিছু ক্ষেত্রে আমাদের মানসিকও প্রিপারেশন নিতে হবে যে বাচ্চা নেবার জন্য, এবং সেক্ষেত্রে মানে শারীরিক এবং মানসিক দুটাই হচ্ছে প্রয়োজন। এবং বিশেষ করে হচ্ছে মানসিকভাবে যে একটা নতুন বাচ্চা যে আসছে তাকে একটা দায়িত্ব নিতে হবে, তাকে বোঝা না মনে করে, এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে।
এ সময় আসলে আলাদা কোনো প্রস্তুতির প্রয়োজন রয়েছে কিনা?
অবশ্যই প্রস্তুতি হয়েছে নেওয়ার প্রয়োজন আছে, কারণ আমি আগেই বলেছি একটা শারীরিক, মানসিক এবং আর্থিক একটা প্রস্তুতি নিতে হবে। কেননা বাচ্চা যে একটা নতুন অতিথি এবং যে বাচ্চা নেওয়ার যে প্রস্তুতিটা শুধু মহিলা একা চেষ্টা করলেই হবে না, এবং তার স্বামী স্ত্রী দুজনে মিলে এই পরিকল্পনাটা নিতে হবে। এবং এই পরিকল্পনা নেওয়ার আগে তাদের অবশ্যই নিজেরা দুজন আগে একটা পরিকল্পনা করবে এবং তারা একটা কোনো নিকটবর্তী কোনো চিকিৎসকের শরণাপন্ন হবে যে তারা অ্যাকচুয়ালি শারীরিকভাবে এবং মানসিকভাবে ফিট কিনা, এবং কিছু পরীক্ষা নিরীক্ষাও সেক্ষেত্রে করাতে হয়।
সেই ক্ষেত্রে আসলে গর্ভধারণ পূর্ববর্তী সময়টিতে কী ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়ে থাকে?
গর্ভ পূর্ববর্তী কিছু পরীক্ষা করতে হয়, অত বেশি না, কিন্তু কিছু কিছু পরীক্ষা আমাদের করে নিতে হয় যে কোনো জটিলতা যাতে না হয় গর্ভধারণের সময়। যেমন রক্তের গ্রুপ আমরা একটা করতে পারি, যে রক্তের গ্রুপ পজিটিভ এবং নেগেটিভ হয়ে থাকে অনেক সময় না, যেমন স্বামীরও দরকার, স্ত্রীরও দরকার, সুতরাং দুজনেরই কিছু একটা বেসিক পরীক্ষা করে নিলে এটা ভালো হয়। কারণ কি ব্লাড গ্রুপ যদি নেগেটিভ হয়ে থাকে মায়ের, সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা হবার প্রসব পরবর্তীতে এবং প্রসবের সময়ও আমরা একটা ইঞ্জেকশন দিয়ে দিই যাতে পরবর্তী কোনো বাচ্চা কোনো এফেক্টেড না হয় ব্লাড গ্রুপের ক্ষেত্রে। তারপরে আমরা হচ্ছে রক্তের শূন্যতা দেখার জন্য আমরা রক্তের হিমোগ্লোবিনটা করে থাকি। তারপর ধরেন আমাদের হেপাটাইটিস রোগের প্রাদুর্ভাবটা অনেক বেশি, সেক্ষেত্রে আমরা হেপাটাইটিসের HBsAg screening সেটা আমরা করে থাকি। অনেক সময় যদি কোনো মহিলা কিংবা পুরুষ যদি পজিটিভ হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের বাচ্চার একটা জন্মের পরে একটা ইঞ্জেকশন দিতে হয়, সেটা আমরা নিতে পারি।
অ্যান্টি-ডি যেটা ইনজেকশন দেন।
না, HBsAg antigen এবং অ্যান্টিবডি আমরা দিতে পারি। আর RH blood গ্রুপের ক্ষেত্রে আমরা অ্যান্টিডি ইঞ্জেকশনটা দিয়ে থাকি। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা একটা VDRL test করতে পারি। তারপর হচ্ছে আমরা তার পেশাবের কোনো ইনফেকশন আছে কিনা সেটা করতে পারি। আর একটা আলট্রাসোনোগ্রাম, যেটা বাংলাদেশের মোটামুটি গ্রামগঞ্জে সব জায়গায় হচ্ছে, সেই জিনিসটা আমরা পরীক্ষাটা করে নিতে পারি।
এবারে জানতে চাইবো যে এ সময় আসলে কোনো ধরনের ওষুধ খেতে হয় কিনা?
হ্যাঁ, যারা ধরেন ইয়ে করতে চায়, মানে বাচ্চা নিতে চাচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো সবাইকে অ্যাডভাইস করবো যে pre conceptional counselling, investigation and the care, এইটাও প্রত্যেকটা মানে স্বামী স্ত্রীকে নেওয়া দরকার। কারণ এই যে একটা সেশন আমরা ডক্টরদের কাছে যাচ্ছি এবং নিচ্ছি, এটার মধ্যে একটা বাবা মা গর্ভধারণের পূর্বে তারা জানতে পারছে গর্ভধারণটা কি, কখন হতে পারে, কোন টাইমটা গর্ভধারণের জন্য উপযুক্ত এবং গর্ভধারণ করার পরে কি কি কোনো জটিলতা হতে পারে কি না এবং তাদের কি প্রিপারেশন নিতে হবে শারীরিকভাবে, মানসিকভাবে, এবং তাদের কিছু অ্যারেঞ্জমেন্ট করে রাখতে হয়, এটা স্টেপ বাই স্টেপ, এবং কয়টা ভিজিটে সে আসবে, তার কোন কোন টাইমে সে ডক্টরের শরণাপন্ন হবে এবং তার কি বিপদের লক্ষণগুলো কি, সবগুলোই মোটামুটি এই pre conceptional counselling, care, investigation, treatment এর মধ্যেই পড়ে যাচ্ছে।
সাধারণত মাসিকের কোন সময়টিতে ইন্টারকোর্স করলে গর্ভধারণ করা সহজ হয়ে যায়?
আচ্ছা, একটা মহিলা যাদের নিয়মিত মাসিক হচ্ছে, দেখা যায় 28 থেকে 30 দিন পর পর রেগুলার মাসিক হচ্ছে, আমরা যদি সেই মাসিকটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি, প্রথম ভাগ, মাঝের ভাগ এবং শেষের ভাগ। সাধারণত দেখা যায় যাদের নিয়মিত মাসিক হয়, দেখা যায় যে 12 থেকে 14তম দিনের মধ্যে আমাদের যে ডিম্বাশয়ের ডিমটা ফুটে, হ্যাঁ, ডিমটা ফুটে, কিন্তু এটা সঠিকভাবে হলো নির্ণয় করা যায় না, তবে একটা আমরা অ্যাজাম্পশন করতে পারি যে মাঝামাঝি সময়ের দিকে ডিমটা ফুটে। সেই জন্য আমরা সেই সমস্ত কাপলদেরকে আমরা বলে দিই যে মাসিকের একদম তো 12 থেকে 14তম দিনে তো আমরা বলতে পারি না, সেক্ষেত্রে আমরা বলি যে 10 থেকে 20তম দিন অথবা 9 থেকে 21তম দিনে আপনারা একদিন পর পর থাকবেন, কারণ প্রতিদিন থাকা তো অ্যাকচুয়ালি প্রত্যেকটা কাপলের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। প্লাস তারপরে হচ্ছে সিমেনের যে একটা কোয়ালিটি থাকে সেটাও কিন্তু কমে যায় প্রতিদিন যদি তারা সেক্সুয়াল ইন্টারকোর্স করে। তো একদিন পর পর সপ্তাহে সাধারণত 2 থেকে 3 দিন যদি করে তাহলে সেটাকে একটা আইডিয়াল টাইম বলা হয়, এবং এই টাইমটা হচ্ছে মানে অ্যাপ্রোপ্রিয়েট টাইম ফর কনসেপশন, মাঝামাঝি টাইমটাতে।
কারা সাধারণত মানে গর্ভধারণের জন্য ঝুঁকিপূর্ণ?
এখন ধরেন যদি কোনো, শুধু আমি ফিমেলের বয়সটা বলবো না, মেল ফিমেল দুজনের বয়স যদি একটু বেশি হয়ে যায়, দেখা যায় যে 35 বছরের বেশি হচ্ছে কিংবা তারপরে 18 বয়সের কম থাকছে, সেক্ষেত্রে কিন্তু এটা ঝুঁকিপূর্ণ। হ্যাঁ, খুব বেশি যদি কেউ মোটা হয়ে থাকে এবং খুব রোগা হয়ে থাকে, সেক্ষেত্রেও একটা ঝুঁকিপূর্ণ গর্ভধারণ। তারপরে হচ্ছে যদি কারো কোনো শারীরিক মেডিকেল কোনো ডিসঅর্ডার থাকে, যেমন diabetics mellitus, thyroid disorder, renal disease, hypertension, এগুলো অবশ্যই একটা ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সি বলা যায়।
কি কি কারণে গর্ভধারণ বিলম্ব হতে পারে?
হ্যাঁ, গর্ভধারণ তো অ্যাকচুয়ালি বিলম্ব অনেক কারণে হতে পারে। সব কিছু যদি ভালো থাকে এবং বয়সের মধ্যে থাকলেও তারপরে দেখা যায় যে হচ্ছে না। তবে কিছু কিছু দেখা গেছে যে যাদের বয়সটা একটু বেশি কিংবা যাদের অনিয়মিত মাসিক হচ্ছে, তারপর সাথে সাথে কোনো মেডিকেল ডিসঅর্ডার হচ্ছে, ডায়াবেটিক্স, তারপর ধরেন থাইরয়েড ডিসঅর্ডার, এগুলো দেখা যায় যে আমাদের যে ডিম্বাশয় থেকে যে ডিম্বক বড় হওয়া, ডিম্বক পূর্ণ হওয়া, ডিম্বক ফাটা, সেগুলোতে অনেক ধরনের হ্যাম্পার করছে, যার জন্য দেখা যায় যে এই সমস্ত ক্ষেত্রে বিলম্ব হতে পারে। তারপর অনেক মহিলাদের আমরা দেখি যে ডিম্বাশয় থেকে ডিম্বক ঠিকমতো ফুটছে না, তারপর তাড়াতাড়ি ডিম্বক শেষ হয়ে যাচ্ছে, বয়স হবার আগে 40-এর আগে দেখা যায় তাদের ওভারিয়ান ফেইলার হয়ে গেছে। সেক্ষেত্রে তো দেখা যায় যে তাদের বাচ্চা হওয়াটা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।
দ্রুত গর্ভধারণ করতে চাইলে কোনো দম্পতি কিভাবে পরামর্শ নেবেন এবং কোথায় তারা যাবেন?
দ্রুত গর্ভধারণ করতে চাইলে আসলে দুজনেই নিকটবর্তী যে কোনো একটা স্বাস্থ্য কিংবা সেবা কেন্দ্রে গেলে সেখানে ডক্টর আছে, মিডওয়াইফারি আছে, তারা অবশ্যই অ্যাডভাইস করতে পারবে যে কোনটা বাচ্চা নেওয়ার জন্য উপযুক্ত সময়, বয়সটা কতটুকু হবে, কী কী হবে, সেগুলো যদি মেনে চলে স্বামী স্ত্রী, তাহলে অবশ্যই তারা দ্রুত এই 3 থেকে 6 12 মাসের মধ্যে অবশ্যই কনসেপ্ট করতে পারবে। কারো হতাশ হওয়ারও দরকার নেই, কিন্তু কিছু নিয়ম কানুন একটু মেনে চলতে হবে, শৃঙ্খলাবোধ জীবনের মধ্যে চলতে হবে, তবেই দেখা যাবে যে তারা খুব তাড়াতাড়ি দ্রুত গর্ভধারণ করছে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় শ্রোতা, কথা বললাম অত্যন্ত একটি চমৎকার বিষয় নিয়ে। আগামীতে আবারও কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ ও সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।